তারে শিক্ষক কই কই পাগল বানাইলা, অল্প টাকায় মোদের দিয়া অনেক কাম করাইলা। তোমরা অল্প টাকায় মোদের দিয়া অনেক কাম করাইলা। ডাকো ভোটার করতে কৃমির ওষুধ খাওয়াইতে, বন্ধের দিনেও ডাকো স্কুলেতে। ডাকো ভোটার করতে ট্যাবলেট খাওয়াইতে, বন্ধের দিনও ডাকো স্কুলেতে। যত দিবস গুলা সব পালন করাইলা, যত দিবস আছে সব পালন করাইলা। অল্প টাকায় মোদের দিয়া অনেক কাম করাইলা। তোমরা অল্প টাকা মোদের দিয়া অনেক পাইলা। শিক্ষা গুরু কয়া মোদের রাইখা তৃতীয় শ্রেণীতে রাইখা দিছা।
বর্তমান সময়ে কিছু শিক্ষকদের এই কারণেই নিজেদের মান সম্মান নিজেরাই শেষ করছেন। সেজন্য অনেক হয়েছে, এবার থামুন, একটাবার ভাবুন, আপনার হারিয়ে যাওয়া সম্মান কিন্তু কখনোই ফিরে আসবে না।